হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি প্রশান্ত ওরফে এসপি মন্ডল ব্লগার। দেখতে পাচ্ছ সকাল সকাল সাজুগুজু করে বেরিয়ে গেলাম। আজকে কোথায় যাচ্ছি, কোথায় যাচ্ছি দেখতে থাকো লাস্ট পর্যন্ত, তাহলে বুঝতে পারবা। <clears throat> আজকে হচ্ছে কলেজের নবীন বরণ। তো কলেজের নবীন বরণ প্রোগ্রাম দেখতে বেরিয়ে গেলাম। তো এখানে আমি পড়াশোনা করেছিলাম। তো আজকে ফার্স্ট ইয়ারের নবীন বরণ, তো সেটাই দেখতে চলে এলাম। তো গেটে প্রবেশ করলাম। তো দেখা যাক কি কতটা এনজয় করা যায়। তো লাস্ট পর্যন্ত দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর এরকম এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ফলো করবে।
সকলে একটু হাততালি দেবে।
এখানে কলেজের যে সম্মানীয় ব্যক্তিদেরকে খুব ভালো করে সম্মান করে নিচ্ছে, বরণ করে নিচ্ছে আর কি।
বন্ধুরা,
তো আর কিছুক্ষণের মধ্যে কলেজের যে অনুষ্ঠান সেটা শুরু হবে।
এরপরে আমরা বরণ করে নেব আমাদের পাকুয়া ডিগ্রি কলেজের বাংলা বিভাগের শিক্ষক অধ্যাপক শ্রী পরেশ দাস মহাশয়কে।
তো বসেই আছি আমি, তার আগে ভিডিও করছি।
এরপরেই একে একে সমস্ত স্টাফকে আমরা বরণ করে নেব।
তো ফাইনালি বন্ধুরা <clears throat> কলেজের
এরপরে আমরা শিক্ষক এবং শিক্ষিকাদের বরণ করে নেব।
বরণ করার শেষের দিকে, তো শেষ হলেই আমাদের যে সাংস্কৃতিক যে অনুষ্ঠান নবীন বরণ, সেই অনুষ্ঠানটি চালু হবে। তোমরা আসো, ফুল এনজয় হবে। তো বসে বসে তো অনেক ধৈর্যের পরে ফাইনালি বন্ধুরা স্টার্ট হলো তো কলেজের প্রোগ্রাম। তো সন্ধ্যার দৃশ্যটা তোমাদের এক নজরে দেখে দিচ্ছি। দেখতে পাচ্ছ সবাই খুব এনজয় করছে, ভাইয়েরা এবং বোনেরা। তো কলেজে প্রত্যেক বছর এরকমই ভালো অনুষ্ঠান হয়। তো আজকের মধ্যে ব্লগটা এখানে শেষ করলাম। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখতে থাকো। তো টাটা।